হ্যাঁ,
এই যে শিবলিঙ্গটা দেখছেন, অনেক ছোট, আজ থেকে মনে করুন চল্লিশ পঁয়ত্রিশ বছরের আগে।
এসে কিন্তু পঞ্চবটি শিব মন্দিরে কিন্তু পঞ্চবটি বৃক্ষ, অনেক পুরনো কিন্তু কুয়ো কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম। সেই কুয়োটি Kolkata wonder Travel চ্যানেলের পক্ষ থেকে আমাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা চলে এসেছি ব্যান্ডেলের কাছে অবস্থিত পঞ্চবটি শিব মন্দির। পঞ্চবটি শিব মন্দিরের ঠিক সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি।
পঞ্চবটি শিব মন্দির আপনারা কিভাবে আসবেন, কি কি দেখার আছে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রায় শতাব্দী প্রাচীন এই মন্দিরের প্রবেশের মুখেই দেখতে পেয়ে যাবেন শিব মন্দির এবং পাশে রয়েছে আরও অন্যান্য মন্দির।
যে পঞ্চবটি শিব মন্দির কিন্তু উপরিভাগে কিন্তু খুব সুন্দর কিন্তু চূড়োটি কিন্তু দেখা যাচ্ছে এবং এক
মন্দিরের উপরিভাগে দেখতে পেয়ে যাবেন অশোক চক্রের মতন কিছুটা এবং ভগবান রাধা মাধবের অপূর্ব সুন্দর যুগল মিলনের ডিজাইন করে খোদিত অবস্থায় রয়েছে। এই প্রাচীন মন্দিরের বেশ খানিকটা জায়গায় ভাঙাচোরা অবস্থায় দেখেই বোঝা যায় মন্দিরটি বহু প্রাচীন। প্রতিদিন নিয়মিত পূজিত হওয়ার সঙ্গে সঙ্গে ষোলো সোমবার শিবরাত্রি এবং এখানে শীতলা মায়েরও পূজা হয়ে থাকে। এছাড়াও এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন বজরং বলি সমেত ভগবান রামচন্দ্র এবং মাতা সীতার বিগ্রহ, সঙ্গে রয়েছেন লক্ষ্মণ। বাবা ভোলানাথের লিঙ্গ আমরা দর্শন করব।
প্রত্যেক দিন এই মন্দিরটি সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া এই মন্দিরটি আপনারা যখনই আসবেন তখনই কিন্তু খোলা পাবেন মন্দির চত্বর। পূজার সময়টুকু সকালে এবং সন্ধেবেলায়।
একদিকে পঞ্চবটি শিব মন্দির এবং অন্যদিকে কিন্তু রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে বিগ্রহ কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। সঙ্গে রয়েছে গণেশজি। আর ঠিক পাশেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব শীতলা মায়ের কিন্তু খুব সুন্দর কিন্তু বৃক্ষ এবং মূর্তিও রয়েছে। এখানে কিন্তু মা শীতলা মা কিন্তু পূজিত হয়ে থাকেন এবং প্রতি শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হনুমানজির পূজা হয়ে থাকেন।
প্রায় শতাব্দী প্রাচীন এই বৃক্ষেই মা শীতলা মায়ের পূজিত হয়ে থাকেন। সঙ্গে মায়ের বিগ্রহ আপনারা এখানে দেখতে পাবেন। এছাড়াও রয়েছে এই মনসাতলা এবং বজরংবলী সমেত রাম, মাতা সীতা এবং লক্ষ্মণ এবং সঙ্গে দেখতে পেয়ে যাবেন গণেশ মহারাজকে। রাম নবমী থেকে আরম্ভ করে গণেশ পুজো সবই পূজা এখানে প্রায় হয়ে থাকে। আমরা মন্দিরেরই একজন সদস্যের কাছ থেকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে খানিকটা জেনে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওই যে শিবলিঙ্গটা দেখছেন, ওটা অনেক ছোট, আজ থেকে মনে করুন চল্লিশ পঁয়তাল্লিশ বছরের আগেকার
চল্লিশ পঞ্চাশ বছর আগেকার এই মন্দিরটা।
ওই ওই শিবলিঙ্গটা আগে পুরনো আগে এখানে ছিল, তারপরে এটা যখন নতুন ভেঙে করা হয় তো পুরোনোটা শিবলিঙ্গটা ওখানে গিয়ে এটা নতুন স্থাপন করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। এই দাদা মোটামুটি কত বছর হবে এই মন্দিরটা?
হ্যাঁ, মন্দিরটা অনেক, আমরা ছোটোবেলা থেকেই দেখছি। আমার বয়স হয়ে গেল পঞ্চান্ন,
আচ্ছা আচ্ছা, মন্দিরটা মোটামুটি তাহলে একশো বছর হবে বোধ হয় নাকি?
কাছাকাছি হবে।
আচ্ছা, পঞ্চবটি শিব মন্দির
পঞ্চ পাঁচজনের জন্য এই মন্দিরটা।
প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ, সবাই।
আচ্ছা আচ্ছা, উদ্যোগে আর কি, পাঁচজনের উদ্যোগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এসে কিন্তু পঞ্চবটি শিব মন্দিরে কিন্তু পঞ্চবটি বৃক্ষ, অনেক পুরনো কিন্তু কুয়ো কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম। সেই কুয়োটি।
পূর্বে যখন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল সেই সময় থেকেই এই কুয়োটিও এখানে দেখা যায় এখনো পর্যন্ত, সেই প্রাচীন জলাশয়। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু নানারকম কিন্তু জানা অজানা মন্দির এবং ট্রাভেলিং সংক্রান্ত কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। এখন চলুন আমরা জেনে নেবো এই মন্দিরটি আপনারা কীভাবে আসবেন। দেখতেই পাচ্ছেন রণগোনা একাডেমি।
গড়িয়াহাটার মোড় থেকেই একটু ব্যাগ নিলেই দেখতে পেয়ে যাবেন এই রঙ্গনা একাডেমি। তার সামনেই দেখতে পেয়ে যাবেন ঠিক মাঝখানে অবস্থিত এই শিব মন্দির।
এই গ্যাঞ্জা পার্কের ঠিক পাশ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে আজকের যে মন্দিরটায় আমরা যাব তার জন্য।
পার্কের পাশ দিয়েই দু তিন মিনিট হাঁটা পথেই সামনেই দেখতে পেয়ে যাবেন বাসুদেব মিষ্টান্ন ভাণ্ডার। তার ঠিক সামনের যে রাস্তাটি, সেই রাস্তা বরাবর সোজা চলে গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন
সামনে দেখতে পাবেন একটি শীতলা মায়ের মন্দির। শীতলা মায়ের মন্দিরের ঠিক পাশ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে আজকের যে মন্দিরটা আমরা যাচ্ছি।
শীতলা মায়ের মন্দিরের ঠিক সামনের রাস্তা দিয়ে সোজা গেলেই দেখতে পেয়ে যাবেন ডেস কোম্পানি। সামনেই পড়বে বন্ডেল ব্রিজ।
দেখতে পাচ্ছেন এটি কিন্তু বন্ডেল ব্রিজ। বন্ডেল ব্রিজের ঠিক সামনে দিয়ে কিন্তু আমাদের যেতে হবে।
বন্ডেল ব্রিজের সামনে দিয়ে একটুখানি এগোলেই কিন্তু সামনেই পড়বে এই প্রাচীন শিব মন্দির, অর্থাৎ পঞ্চবটি শিব মন্দির। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।